রেশন কার্ড বাতিল বা সারেন্ডার করার পরে একটি সার্টিফিকেট জেনারেট বা তৈরি হয়, আর সেই সার্টিফিকেট আপনারা কোন কাজে ব্যবহার করতে পারবেন এবং সার্টিফিকেট অনলাইন থেকে ডাউনলোড কিভাবে করবেন, সম্পূর্ণ তথ্য সহ অনলাইন পদ্ধতি জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে রেশন কার্ড রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো রেশন কার্ড সারেন্ডার বা বাতিল করার পরে যদি আপনি সেই সার্টিফিকেটটি ডাউনলোড করতে চান তাহলে আপনারা কিভাবে ডাউনলোড করবেন? তো তার জন্য আপনারা রেশন কার্ডের যে অফিসিয়ালি পোর্টাল বা ওয়েবসাইট এখানে চলে আসবেন। এখানে আসার পরেই ফার্স্টে দেখতে পেয়ে যাবেন হোম পেজে সিটিজেন হোম নামে একটি অপশান দেওয়া রয়েছে। তো আপনারা এই সিটিজেন হোম অপশানে ক্লিক করবেন। এরপরেই আপনাদের সামনে কিন্তু আরো তিনটি অপশান চলে আসবে। তো এই তিনটি অপশানের মধ্যে এখানে আপনারা পেয়ে যাবেন যে রেশন কার্ড রিলেটেড কর্নার। তো আপনারা এই রেশন কার্ড রিলেটেড কর্নারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে আরো দুটি অপশান আসবে, তার মধ্যে একটি হচ্ছে সেলফ সার্ভিস থ্রু আধার। তো আপনারা এই সেলফ সার্ভিস থ্রু আধার এই অপশানে ক্লিক করবেন। তো এখানে আপনারা যখনই ক্লিক করবেন এখানে কিন্তু অনেকগুলো অপশান চলে আসবে আপনাদের সামনে। তো এখান থেকে আপনারা দেখতে পেয়ে যাবেন ডাউনলোড। তো এখানে ডাউনলোডের নিচে পেয়ে যাবেন ই রেশন কার্ড বা সারেন্ডার করার সার্টিফিকেট। সেটি যদি আপনাকে ডাউনলোড করতে হয় তাহলে কিন্তু এই ডাউনলোড অপশানের নিচে আপনারা এখানে পেয়ে যাবেন ক্লিক here. তো আপনারা এই ক্লিক here অপশানে ক্লিক করবেন। আপনারা যখনই এই ক্লিক here অপশানে ক্লিক করবেন তারপরে কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। এবার এখানে আপনি যে রেশন কার্ডটি সারেন্ডার করেছেন বা যে পরিবার থেকে আপনি রেশন কার্ড সারেন্ডার করেছেন সেই পরিবার থেকে যে কোনো একটি সদস্যের রেশন কার্ড নম্বর অর্থাৎ ডিজিটাল যে রেশন কার্ড নম্বর সেটি আপনারা এখানে বসিয়ে দেবেন। এছাড়াও যে রেশন কার্ডের আপনি সারেন্ডার সার্টিফিকেট ডাউনলোড করতে চাইছেন সেই রেশন কার্ড নম্বরটি আপনার কাছে অ্যাভেলেবেল থাকলে সেই রেশন কার্ড নম্বরটিও আপনি এখানে বসাতে পারেন। তারপরে এখানে যে ক্যাপচার কোডটি দেওয়া রয়েছে সেটি আপনারা সেম টু সেম দেখে এখানে বসাবেন এবং এখানে আপনারা সার্চ অপশনে ক্লিক করবেন। এবার সার্চ অপশনে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখানে আপনারা যদি আধার ওটিপির মাধ্যমে বাতিল হওয়া বা সারেন্ডার করার সার্টিফিকেট ডাউনলোড করতে চান তাহলে আপনারা এখানে যে কোনো একটি উপভোক্তার বা অ্যাপ্লিক্যান্টের নামের পাশে লেখা থাকা সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন। আর যদি আপনি রেশন কার্ডে লিঙ্ক থাকা মোবাইল নম্বরের মাধ্যমেই আপনি সারেন্ডার সার্টিফিকেট ডাউনলোড করতে চান তাহলে এখানে আপনারা সেই মোবাইল নম্বরটি দেখতে পেয়ে যাবেন যে মোবাইল নম্বরটি এই পরিবারের রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে। তো আপনি চাইলে এই মোবাইল নম্বরের ওটিপি দিয়েও কিন্তু আপনি এখানে সারেন্ডার সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আপনি আধার ওটিপি দিয়েও কিন্তু এখানে সারেন্ডার সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন।
তো আধার ওটিপি দিয়ে কিভাবে করবেন সেটি আপনাদেরকে দেখাবো। তো এই মোবাইল ওটিপি দিয়ে ডাউনলোড করাটা অনেকটাই সহজ। তো এখানে আধার ওটিপি দিয়ে ডাউনলোড করার জন্য আপনারা এখানে যে উপভোক্তাদের নাম সেগুলো দেখতে পেয়ে যাবেন বা যে সদস্যগুলোর নাম আপনারা এখানে দেখতে পাবেন, তার পাশেই কিন্তু তাদের যে আধার কার্ড নম্বর সেটি দেখতে পেয়ে যাবেন। এবার এখানে কি করবেন, যে সদস্যের আধার ওটিপি দিয়ে আপনি কার্ডটি ডাউনলোড করতে চাইছেন বা সার্টিফিকেটটি ডাউনলোড করতে চাইছেন, সেই সদস্যের নামের পাশে এখানে যে সেন্ড ওটিপি অপশন দেওয়া রয়েছে, আপনারা জাস্ট এখানে কি করবেন, এই সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশনে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে ওটিপি ইনপুট করার একটি ঘর চলে আসবে এখানে। তো এখানে কিন্তু আপনার ওই আধার রেজিস্টার্ড মোবাইলে যে ওটিপিটি গিয়েছে সেই ওটিপি বসাতে হবে। তো আপনি যখনই ওটিপি বসিয়ে দেবেন তারপরে কিন্তু পেজটি রিলোড হয়ে আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখানে আপনারা জাস্ট একটি ক্লিক করে দেবেন, তারপরে আপনারা এখানে কনফার্ম অপশানে ক্লিক করবেন। কনফার্ম অপশানে ক্লিক করার পরেই আপনারা এখানে ইয়েস অপশানে ক্লিক করবেন, তারপরেই কিন্তু আপনার সামনে একটি নতুন পেজ চলে আসবে এবং এখানে বলা হবে মোবাইল নম্বর আপডেট সাকসেসফুলি। তো এই পেজে আসার পরে আপনারা এখানে কিন্তু ই রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন। দেখতে পাচ্ছেন ডাউনলোড ইআরসি। তারপরে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন যে রেশন কার্ডটি আপনি স্যালেন্ডার করেছেন বা বাতিল করেছেন সেই রেশন কার্ডের পাশেই আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন স্যালেন্ডার সার্টিফিকেট। তো যে রেশন কার্ডটি চালু রয়েছে সেই রেশন কার্ডের পাশে আপনারা দেখতে পাবেন ডাউনলোড ইআরসি, আর যে রেশন কার্ডটি আপনি স্যালেন্ডার বা বাতিল করেছেন সেই রেশন কার্ডের পাশে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন স্যালেন্ডার সার্টিফিকেট। তো এই স্যালেন্ডার সার্টিফিকেটটি ডাউনলোড করার জন্য আপনারা এখানে স্যালেন্ডার সার্টিফিকেট অপশনে ক্লিক করবেন। তো আপনারা এখানে যখনই ক্লিক করবেন তারপরেই কিন্তু আপনার সামনে সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখানে আপনাদের সামনে সার্টিফিকেটটি একবার ওপেন করে দেখিয়ে দিচ্ছি। তো আমি ইতিমধ্যেই সার্টিফিকেটটি ডাউনলোড করে ওপেন করে নিয়েছি। এবার আপনারাও সার্টিফিকেটটি ডাউনলোড করে নেবেন। এবার এই সার্টিফিকেটে কোন কোন তথ্য দেওয়া রয়েছে, তো দেখুন এখানে ফার্স্ট বলা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, তারপরে ফুড সাপ্লাই ডিপার্টমেন্ট, তারপরে লেখা রয়েছে স্যালেন্ডার সার্টিফিকেট এবং এখানে আপনারা কার্ড হোল্ডার্সের যে নাম সেটি দেখতে পেয়ে যাবেন প্রথমত। তারপরে কার্ড হোল্ডার্সের যে বয়স সেটি আপনারা এখানে দেখতে পাবেন এবং কার্ড হোল্ডার্সের যে অ্যাড্রেস বা সম্পূর্ণ ঠিকানা সেটি কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তারপরে যে রেশন কার্ডটি স্যালেন্ডার বা বাতিল করেছেন সেই রেশন কার্ড নম্বরটি বা তার ক্যাটাগরি আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তারপরে এখানে কি কারণে কার্ডটি বাতিল বা স্যালেন্ডার হয়েছে সেটির যে রিজন সেটি কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। সার্টিফিকেটটি আপনি কবে ডাউনলোড করছেন সেই ডেট আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন এবং এখানে কিন্তু আপনারা একটি ডিজিটাল সিগনেচার দেখতে পেয়ে যাবেন। তো বেসিক্যালি এই সমস্ত ইনফরমেশনগুলোই কিন্তু এই সার্টিফিকেটে দেওয়া রয়েছে। তো এবার এই সার্টিফিকেটটি কোন কোন কাজে প্রয়োজন হবে, তো দেখুন এই সার্টিফিকেটটি কোন কোন কাজে প্রয়োজন হবে এই বিষয় নিয়ে কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নেই। তবে একের অধিক যদি আপনার কাছে রেশন কার্ড থাকে তাহলে কিন্তু এই সার্টিফিকেটটি ডাউনলোড করে আপনি প্রমাণ করাতে পারবেন যে আপনার একের অধিক রেশন কার্ড ছিল, তাই আপনি রেশন কার্ড বাতিল বা সারেন্ডার করেছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে রেশন কার্ড রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে পাশের বেল আইকনটিও অল করে রাখবেন। আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।